ফ্যাশনেবল, টেকসই ও সাশ্রয়ী দামের কারণে চামড়াবিহীন জুতা বা নন লেদার ফুটওয়্যারের চাহিদা বিশ্বব্যাপী বাড়ছে। বাংলাদেশ থেকে এই পণ্যের রপ্তানি কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে উন্নতি করছে। চলিত অর্থবছরের প্রথমার্ধে রপ্তানিতে বড় চমক দেখিয়েছে চামড়াবিহীন জুতা। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির তথ্য অনুযায়ী চলিত 2024-25 অর্থবছরের প্রথম 6 মাসে 27 কোটি 39 লাখ মার্কিন ডলারের চামড়াবিহীন জুতা রপ্তানি হয়েছে। এই রপ্তানি আগের অর্থবছরের একই সময়ের তুলনায় 39.10% বেশি। গত 2023-24 অর্থবছরের প্রথমার্ধে 19 কোটি 69 লক্ষ ডলারের চামড়াবিহীন জুতা রপ্তানি হয়েছিল। চামড়াবিহীন জুতা রপ্তানিকারকরা জানান, বাংলাদেশ থেকে চামড়াবিহীন জুতা রপ্তানির সিংহভাগই যায় ইউরোপ ইউনিয়নে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর উচ্চ মূল্যস্ফীতির কারণে ইউরোপের মানুষ খুব প্রয়োজন নয় এমন জিনিসপত্র কেনাকাটা কমিয়ে দেন। সে কারণে 2022-23 অর্থ বছরে চামড়াবিহীন জুতার রপ্তানি কমে যায়। মূল্যস্ফীতি কমতে শুরু করলে পরের অর্থ বছরে রপ্তানি সামান্য বাড়ে। অন্যদিকে বিশ্বের শীর্ষ জুতা রপ্তানির দেশ চীন থেকে বিভিন্ন কারণে ক্রয়াদেশ সরাচ্ছে বিদেশি ক্রেতা প্রতিষ্ঠানগুলো। সে কারণে বিদায়ী বছর বাড়তি ক্রয়াদেশ পেয়েছে বাংলাদেশ। তাই সব মিলিয়ে চলিত অর্থ বছরের প্রথমার্ধে ভালো প্রবৃদ্ধি হয়েছে। বাংলাদেশ জুতা শিল্প প্রায় 1 বিলিয়ন বা 100 কোটি ডলারের রপ্তানি আয় আনছে। গত 2023-24 অর্থবছরে রপ্তানি হয়েছে 96 কোটি ডলারের জুতা। তার মধ্যে চামড়াবিহীন জুতা 41.68 কোটি ডলারের। করোনার আগে 2018-19 অর্থবছরে এ ধরনের জুতার রপ্তানি ছিল 27 কোটি ডলার। পরের 3 বছরে সেটি বেড়ে 45 কোটি ডলারে দাঁড়ায়। জুতা রপ্তানিতে শীর্ষ 10-এ না থাকলেও বিশ্বে পণ্যটির শীর্ষ ভোক্তা দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান নবম। এক্ষেত্রে শীর্ষস্থানে রয়েছে চীন, দ্বিতীয় ভারত। 2023 সালে চীনে 353 কোটি জোড়া, ভারতে 256, যুক্তরাষ্ট্রে 193, ব্রাজিলে 77 ও জাপানে 61 কোটি জোড়া জুতার চাহিদা ছিল। সে বছর বাংলাদেশে জুতার চাহিদা ছিল 35 কোটি জোড়া। দেশে চামড়াবিহীন জুতা রপ্তানির জন্য ময়মনসিংহের ভালুকায় পরিবেশ বান্ধব কারখানা গড়ে তুলেছে national polymer group. Enpoly footwear কারখানাটিতে মাসে 3,60,000 জোড়া জুতা উৎপাদন হয়। মাসে রপ্তানি হয় 45 লক্ষ ডলারের জুতা। এখানে কাজ করেন 3,000 শ্রমিক।